ওজন নিয়ে টেনশনে আছেন? আর নয় টেনশন, চলে আসছে Super Slimming Herb, যেটা খেলে মাত্র এক মাসে 8 থেকে 10 কেজি ওজন কমবে। আপনাদের সামনে আজকে আমি এটা খেয়ে দেখাবো। এই যে দেখেন, আপনাদের সামনেই খাচ্ছি। এই যে দেখেন ক্যাপসুলটা, মাত্র এক মাসে 8 থেকে 10 কেজি ওজন কমবে, কোনো প্রকার ডায়েট ছাড়া, জিম ছাড়া। এইটাতে কোনো সাইড এফেক্ট নাই। যাদের অতিরিক্ত প্রেশার হাই সেটা নিয়ন্ত্রণ আনবে, যাদের অতিরিক্ত গ্যাসের সমস্যা সেটাও নিয়ন্ত্রণ আনবে, যাদের হচ্ছে গিয়ে অতিরিক্ত কি বলেন তো ডায়াবেটিক্স সেটাও কিন্তু কন্ট্রোল আনবে এই প্রোডাক্টটা। এটাতে কোনো সাইড এফেক্ট নাই। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা অর্গানিক প্রোডাক্ট। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অর্গানিক, এটাতে কোনো সাইড এফেক্ট নাই। এটা সবাই ছেলে মেয়ে উভয়ই খেতে পারবেন। এক মাসে ওজন কমবে 100%, 8 থেকে 10 কেজি, একদম মানি ব্যাক চ্যালেঞ্জ।